সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে, তো ঈশ্বর খুব সুন্দর সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আরও একটিবার সবাইকে জয় যিশু আর Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের বাক্য এক থিসলনিকীয় পাঁচ অধ্যায় ষোলো পদ। জয় যিশু, হালেলুইয়া। তো ষোলো পদে ঈশ্বরের বাক্য বলছে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ করো, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। হালেলুইয়া। তো ঈশ্বরের বাক্য প্রভু যিশু আমাদের বলছেন বাক্যের দ্বারাই যে সতত আনন্দ করো। সতত বলতে কি, আমরা যেন সর্বদা, যেন আমরা সর্বসময়, সর্ববিষয়ে, সর্বক্ষণে যেন আমরা আনন্দ করি, অবিরত প্রার্থনা করো। মানে আমাদের যাই কিছু জীবনে আসুক, দুঃখ কষ্ট যাই আসুক, যন্ত্রণা ব্যথা যাই আসুক না কেন, আমরা যেন সর্ববিষয়ে আনন্দ করি, কিন্তু অবিরত প্রার্থনা করো, মানে বারবার প্রার্থনা করো। তোমরা আনন্দ করো কিন্তু বারবার কি প্রার্থনা করো ও সর্ববিষয়ে ধন্যবাদ করো। কি বলছে ঈশ্বরের বাক্য, যে তোমাদের মানে যা কিছুই হোক না কেন, খারাপ ভালো যাই কিছু হোক, ঈশ্বরের পরিকল্পনা কি মঙ্গলের জন্যে, কারণ ঈশ্বর আমাদের সর্বদাই মঙ্গলের কিছু পরিকল্পনা রেখেছেন। তো সেই জন্যে সর্বসময় সর্ববিষয়ে আমরা যেন ঈশ্বরের প্রশংসা, গৌরব, মহিমা করি, সর্ববিষয়ে যেন ঈশ্বরের ধন্যবাদ করি, কারণ খ্রিস্ট যিশুতে ইহাই তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। কারণ ঈশ্বরের বাক্য বলছে যে প্রভু যিশুর আমাদের প্রতি কি এইটাই ঈশ্বরের ইচ্ছা, যে আমরা যেন সর্ববিষয়ে আনন্দ করি। তো আত্মাতে নির্বাণ করিও না, ভাববাণী তুচ্ছ করিও না, সর্ববিষয়ের পরীক্ষা করো, যাহা ভালো তাহা ধরিয়া রাখো, সর্বপ্রকার মন্দ হইতে, মন্দ বিষয় হইতে দূরে থাকো। হালেলুইয়া। তো ঈশ্বরের বাক্য হচ্ছে আত্মাতে নির্বাণ করিও না ও ভাববাণী তুচ্ছ করিও না। আমরা যে ভাববাণী হয়তো পাঁচটা দ্বারা আমরা কি অনেকে তুচ্ছ মনে করি, এই যে বাক্যকেও কি আমরা অনেকে তুচ্ছ মনে করি, কিন্তু না, ঈশ্বরের বাক্য, ঈশ্বর আমাদের বলছেন ঈশ্বরের বাক্য জীবন্ত, সেই জন্য ঈশ্বরের বাক্যকে যেন আমরা তুচ্ছ না করি। সর্ববিষয়ে পরীক্ষা করো, যেটা ভালো সেটাকেই কি ধরে রাখো, যেইটা ভালো আমাদের জীবনে, আমাদের যেই জিনিসটা ভালো সেটা যেন আমরা ধরে রাখি, আর সর্বপ্রকার মন্দ যেই জিনিসগুলো খারাপ, যেটা খারাপ বিষয় থেকে যেন আমরা দূরে সরে আসি।
বলছে, আর শান্তির ঈশ্বর আপনি তোমাদিগকে সর্বত্রভাবে পবিত্র করুন এবং তোমাদের অবিকল আত্মা, প্রাণ ও দেহ তোমাদের আমাদের প্রভু যীশুখ্রিস্টের আগমনকালে অনিন্দনীয় রূপে রক্ষিত হোক। যিনি তোমাদিগকে আহ্বান করেন তিনি বিশ্বস্ত, তিনি তাহা করিবেন। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে তোমাদের আত্মা, প্রাণ, দেহ সব কিছু সে আগমনকালে ঈশ্বর রক্ষা করিবেন। যিনি কি আমাদেরকে আহ্বান করেছেন তিনি বিশ্বস্ত, তিনি কি বিশ্বাসের যোগ্য, তিনি তাহা করিবেন। বলে ভ্রাতৃগণ, আমাদের নিমিত্ত প্রার্থনা করো, সকল ভ্রাতাকে পবিত্র চুম্বনে মঙ্গলবাদ করো। আমি তোমাদেরকে প্রভু দিব্য দিয়া বলিতেছি, সমুদয় ভ্রাতার কাছে যেন এই পত্র পাঠ করা হয়। আমাদের প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ তোমাদের সহবর্তী হোক। যে প্রভু যীশুখ্রিস্ট সেই যেন তোমরা সকলকে মঙ্গলবাদে চুম্বন করিতে পারো, কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কিন্তু মঙ্গলবাদে পবিত্র হও, কারণ আমাদের ঈশ্বর পবিত্র। তিনি পত্র পাঠ করেছেন সেই ভ্রাতার জন্য। তিনি প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ তোমাদের সহবর্তী হোক। হালেলুয়া, আমিন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো তোমরা যারা ঈশ্বরের বাক্যটি শুনছো এবং দেখছো, তোমরা প্লিজ বাক্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার যাতে ঈশ্বরের বাক্য ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.